বিসমুল্লাহির রহমানির রহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসাফ প্রফেসরের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মহানবুল আলামিনের অশেষ মেহেরবানীতে আমরা ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ দর্শক আমরা আজকে যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের প্রিয় দেশ লুকজেমবার্গ হ্যাঁ দর্শক যারা পুরনো দর্শক তারা নিশ্চয়ই লুকজেমবার্গ সম্পর্কে ইতিমধ্যে জেনেছেন আর যারা নতুন দর্শক তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকুক দর্শক হচ্ছে ইউরোপের একটি সমুন্নত সমৃদ্ধ দেশ এবং ধনী দেশ এখানে কিন্তু যে স্যালারি পাওয়া যায় সেটা কিন্তু সেটা কিন্তু পৃথিবীর অন্যান্য অনেক দেশে বিশেষ করে ইউরোপে পাওয়া যায় না সুতরাং অনেকেরই একটা আকর্ষণীয় গন্তব্য পরিণত হয়েছে এই লুকজেমবার শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লুকজেমবার লুকজেমবার আজ আপনাদের লুকজেমবার ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুকজেমবার্গ এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে লুকজেমবার্গে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে বা এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কত টাকা পেতে পারেন চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলের লোক প্রয়োজন লাকজিমবার যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো শেফ সাতাশশো ইউরো রিসেপশনিস্ট তেইশো ইউরো হেল্পার দুই হাজার ইউরো এবং হাউস কিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট ইরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো মেশন তেইশশো নব্বই ইরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো দর্শক আমরা দেখে আসলাম লুকজিমবার্গের কোন কোন সেক্টরে কাজ করলে কত টাকা বেতন পাওয়া যায় এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে লুকজিমবার্গের ধরনের কাজ করলে আপনারা সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস কি পাবেন চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন লাকজেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটে টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির ইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুকজিমবার্গের যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট অ্যাকাডেমিক সার্টিফিকেট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স হ্যাঁ দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে লুকজেমবার্গে যেতে আপনার খরচ কী হতে পারে দর্শক এই বিষয়ে জানতে দিচ্ছি দেয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুল ঢাকা দর্শক আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে অথবা ফোন করতে পারেন হচ্ছে দেওয়া নাম্বারে ফোন করুন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে হ্যাঁ দর্শক আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সন্ধ্যা ছটা পর্যন্ত সকাল দশটা থেকে এবং শনি থেকে বৃহস্পতিবার তো দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ